দাজ্জাল চল্লিশ বছর বিপর্যয় সৃষ্টি করিবে, তবে তাহার এক বছর হইবে অর্ধ বছরের সমান, আর এক বছর হইবে এক মাসের সমান, এবং এক মাস হইবে এক সপ্তাহের সমান। তাহার শেষ দিনগুলি এমন ভয়াবহ হইবে যেমন অগ্নিস্ফুলিঙ্গ বায়ুমণ্ডলে দ্রুত উড়িয়া বেড়ায়। তোমাদের কেহ মদিনার এক ফটকে ফটকের প্রান্তে সকাল যাপন করিলে অন্য ফটকে যাইতে না যাইতেই সন্ধ্যা হইয়া যাইবে। তখন তাহাকে জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত ছোট দিনে আমরা কিভাবে নামাজ আদায় করিব? তিনি বলিলেন, তোমরা লম্বা দিনে অনুমান করিয়া নামাজের সময় নির্ধারণ করিবে, যেমন নামাজের সময় নির্ধারণ করিয়া থাকো, এবং এইভাবে নামাজ পড়িবে। ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম আমার উম্মতের একজন ন্যায়পরায়ণ শাসক ও সুবিচারক ইমাম হিসাবে ইমাম হইবেন, অর্থাৎ নেতা বা শাসক।
তিনি ক্রুশ ভাঙিয়া ফেলিবেন এবং শূকর হত্যা করিবেন। তিনি জিজিয়া কর মওকুফ করিবেন, অর্থাৎ সংখ্যালঘুদের নিরাপত্তা কর। যাকাত উসুল করা বন্ধ করিবেন। না বকরির ওপর যাকাত ধার্য করা হইবে আর না উটের ওপর। লোকদের মাঝে পারস্পরিক হিংসা বিদ্বেষ ও শত্রুতার অবসান হইবে। প্রত্যেক বিষাক্ত জন্তু জানোয়ারের বিষ শূন্য হইয়া যাইবে। এমনকি দুগ্ধপোষ্য শিশু তাহার হাত সাপের মুখের ভেতর ঢুকাইয়া দিবে, কিন্তু সে তাহার কোনো ক্ষতি করিবে না। একজন ক্ষুদ্র মানুষ শিশু সিংহকে তাড়া করিবে, সেও তাহার কোনো ক্ষতি করিবে না। নেকড়ে বাঘ বকরির পালে এমনভাবে থাকিবে যেন তাহা তাহার কুকুর, অর্থাৎ রক্ষণাবেক্ষণকারী কুকুর, পাহারাদার কুকুর।
পৃথিবী পৃথিবী শান্তিপূর্ণ হইয়া যাইবে, যেমন পানিতে পাত্র পরিপূর্ণ হয়। সকলের কালেমা এক হইয়া যাইবে, অর্থাৎ দিন ধর্ম। আল্লাহ ব্যতীত কাহারও ইবাদত করা হইবে না। যুদ্ধ বিগ্রহ তাহার সাজ সরঞ্জাম রাখিয়া দিবে। কুরাইশদের রাজত্বের অবসান হইবে। পৃথিবী রৌপ্য নির্মিত তস্তরির মতো হইয়া যাইবে। সে এমন ফলমূল উৎপন্ন করিবে যেমনইভাবে আদম আলাইহিসসালামের জামানায় উৎপাদিত হইত। এমনকি কয়েকজন লোক একটি আঙ্গুরের খোসার মধ্যে একত্র হইতে পারিবে এবং তাহা সকলকে পরিতৃপ্ত করিবে। অনেক লোক একটি ডালিমের জন্য একত্র হইবে এবং তাহারা সকলকে পরিতৃপ্ত করিবে। তাহাদের বলদ গরু হইবে এত এত উচ্চ মূল্যের এবং ঘোড়া স্বল্প মূল্যে বিক্রি হইবে। তাহারা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঘোড়া স্বল্প মূল্য হইবে কেন? তিনি বলিলেন, কারণ লড়াই করিবার জন্য বা যুদ্ধ করিবার জন্য কেউ অশ্বারোহী হইবে না।
তাহাকে জিজ্ঞাসা করা হইল, গরু অতি মূল্যবান হইবে কেন? তিনি বলিলেন, সারা ভূখণ্ডে অর্থাৎ সারা পৃথিবীতে কৃষিকাজ সম্প্রসারিত হইবে। দাজ্জালের আবির্ভাবের তিন বছর পূর্বে দুর্ভিক্ষ দেখা দিবে, যাহাতে মানুষ চরমভাবে ক্ষুধার কষ্ট ভোগ করিবে। প্রথম বছর আল্লাহ তাআলা আসমানকে তিন ভাগের এক ভাগ বৃষ্টি আটকাইয়া রাখিবার নির্দেশ দিবেন এবং জমিনকে নির্দেশ দিবেন, তখন তাহার এক তৃতীয়াংশ ফসল কম উৎপাদন করিবে। অতঃপর তিনি আসমানকে তাহার দ্বিতীয় বছর নির্দেশ দিবেন, তখন এক তৃতীয়াংশ বৃষ্টি বন্ধ করিয়া দিবে এবং জমিনকে হুকুম করিবেন, তখন তাহাও দুই তৃতীয়াংশ ফসলাদি কম উৎপাদন করিবে। তারপর আল্লাহ তাআলা আকাশকে তৃতীয় বছর একই নির্দেশ দিবেন, তখন তাহা সম্পূর্ণভাবে বৃষ্টিপাত বন্ধ করিবে, ফলে এক ফোঁটা বৃষ্টিও বর্ষিত হইবে না। আর জমিনকে তিনি নির্দেশ দিবেন, তখন সম্পূর্ণ শস্য সম্পূর্ণরূপে শস্য উৎপাদন বন্ধ করিবে, ফলে মাটি কোনো ঘাস উৎপাদন করিবে না, আর কোনো সবজি অবশিষ্ট থাকিবে না, বরং তাহা ধ্বংস হইয়া যাইবে, আল্লাহ যাহা চাইবেন তাহা ছাড়া।
তখন জিজ্ঞাসা করা হইল, এই সময়ে লোকেরা কিরূপে বাঁচিয়া থাকিবে? তিনি বলিলেন, যাহারা তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর অর্থাৎ আল্লাহু আকবার এবং তাসবিহ অর্থাৎ সুবহানাল্লাহ এবং তাহমিদ অর্থাৎ আলহামদুলিল্লাহ বলিতে থাকে, এইসব তাহাদের খাদ্যনালীতে প্রবাহিত করিয়া দেওয়া হইবে। আমি আব্দুর রহমান মুহারিবি রহমতুল্লাহকে বলিতে শুনিয়াছি যে, এই হাদিসখানি মক্তবের ওস্তাদের কাছে পৌঁছানো প্রয়োজন, যাহাতে তাহারা বাচ্চাদের এই হাদিস শিক্ষা দিতে পারেন। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার চার হাজার সাতাত্তর।